নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের রেসিপি হচ্ছে চিংড়ি শাপলা তরকারি। তো কিভাবে বানাচ্ছি সবাই জানেন, শাপলা এই ফুলটা সবাই অনেকেই চেনেন। এটা এই সময় বর্ষাকালে খালে বিলেতে অনেক দেখা যায় এই শাপলা ফুল। তো এই শাপলা ফুলেরও যে তরকারি হয়, এর ডাঁটিগুলো ফুল নয়, এই ডাঁটিগুলো দিয়ে যে একটা অসাধারণ স্বাদের একটা তরকারি হয়, সেটা না খেলে বোঝা যায় না। তো চলুন আজকে বানাচ্ছি শাপলা তরকারি। তো এতে আমি চিংড়ি মাছ দিয়ে করব। প্রথমে গরম জল, গরম জলে নুন এক চিমটি আর হলুদ নিয়ে নেব। শাপলা ডাঁটাটাকে সেদ্ধ করে নেব প্রথমে গরম জলে নুন আর হলুদ ফেলে। এইভাবে ডাঁটাগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে কী হবে, ডাঁটাটা মজে গেলে খেতে তারপরে তরকারিটা করতে সুবিধা হবে আমাদের। এই যে প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে এসছে, ঢাকনা খুলে দেখে নেব। তো দেখুন কতটা উঁচুতে ছিল, কীরকম মজে গিয়ে একদম নেমে গেছে। তো এবার আমরা একটা ঝুড়িতে ছেঁকে নিচ্ছি প্রথমে জলটা। জলটা ছেঁকে নিয়ে এটা ভালো করে চেপে চেপে যতটা জল বের বার করা যায় আমরা বের করে নেব, যতটা জল বার করা যায় এইভাবে চেপে চেপে জলটাকে বার করে দিতে হবে একদম। এবার একটা আমরা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তো আমি সর্ষের তেলে রান্নাটা করব। এখানে কড়াইতে তেল নিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজবো না, হালকা ফ্রাই করব, কারণ আমাদের শাপলা কষতে কষতেই চিংড়িটা সেদ্ধ হয়ে যাবে। তো এই জন্যে হালকা ভেজে আমরা তুলে নিচ্ছি। প্রথমে ফোড়ন দিয়ে নেবো কালো জিরে। কালো জিরে দিলে এর একটা আলাদাই টেস্ট আসে। তারপর দিয়ে নেবো একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই সব কিছু দিয়ে একটু ফোড়ন দিয়ে নেব। তারপরে কুচনো পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি আমি। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়ে ভালো করে একটু হালকা লাল হওয়া অবধি একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি কুচো করা টমেটো। টমেটোটাকেও ভালো করে আমি পেঁয়াজের সঙ্গেই কষিয়ে নেব, যা যাতে মজে যায়। হালকা নুন দিয়ে নিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি মজে যায় পেঁয়াজের সঙ্গে, আর পেঁয়াজটাও নরম হয়ে যায়। তো এরপরে দিয়ে নেব আমার আদা রসুন পেঁয়াজ বাটা, দু চামচ দিয়ে নিচ্ছি। এটা দিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না রসুনের গন্ধটা কমে আসে উগ্র গন্ধটা, আর আমাদের মশলাটা যাতে একটু ভাজা ভাজা হয়। এরপর দিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর স্বাদ মতো নুন, চিনি, এই সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব প্রথমে। আর টমেটোটা যাতে নরম হয়ে যায় একটু চেপে চেপে, কারণ এখনকার টমেটো তো একটু শক্ত থাকে, তো ওই জন্যে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমরা দিয়ে নিচ্ছি একটা বাটা মশলা, ধনে, জিরে, আদা, লঙ্কা বাটা। তো এটা আমার কড়াই থাকে, ওই জন্যে এটা দু চামচ দিয়েছি। তারপর দিয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলো। এই সব কিছু দিয়ে একটু ভালো করে আমরা কষিয়ে নেব প্রথমে। তো যেহেতু চিংড়ি মাছটা একটু সেদ্ধ করতে হবে, ওই জন্য একটু অল্প জল দিয়ে নিলাম। আমাদের শাপলাটা সেদ্ধ হয়েই আছে, ওই জন্যে বেশিক্ষণ লাগবে না ওটা দিলে। ওই জন্য চিংড়ি মাছটা দিয়ে আগে ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়ে নিচ্ছি আমরা শাপলাটা। এই শাপলাটা দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ না এর জলটা শুকিয়ে যাচ্ছে। এর জলটা পুরোপুরি শুকিয়ে তেল ছেড়ে আসবে, তখন গিয়ে আমাদের শাপলাটা পুরোপুরি রেডি হবে। তো এইভাবে ভালো করে কষতে থাকতে হবে, নাড়তে থাকতে হবে যাতে নিচে না লেগে যায়। অনবরত হাতা দিয়ে নাড়তে হবে যাতে জলটা শুকিয়ে তেল বেরিয়ে আসে। এইভাবে দেখুন গুটিয়ে যাবে, গুটিয়ে গিয়ে তেল বেরিয়ে আসবে। তো আমাদের শাপলা পুরোপুরি রেডি সার্ভ করার জন্য আমরা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিও।